দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজব একটা ফল গাছ। ফলগুলো দেখতে অনেক চমৎকার লাগছে দেখতে। এই ফল গাছটা রয়েছে এআর মামুন নার্সারিতে, তাই ক্যামেরা বের করে শুরু করে দিলাম। আজকে যেহেতু নতুন ফল, সেক্ষেত্রে আপনাদেরকে এই ফল সম্পর্কে জানানোর চেষ্টা করব। যেহেতু মামুন ভাই নার্সারিতে চলেই আসছি, মামুন ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এটা কি ফল, কিভাবে খায়, ফলের নাম কি, গাছ কিভাবে রোপণ করছেন, কেউ যদি পছন্দ করেন এই চারা কিভাবে পাবেন, সার্বিক বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আমরা নাম্বার ঠিকানা দিয়ে দিব, নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, ফল সম্পর্কেও জানতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে একটা ফল গাছ দেখতেছি ভাই, এটা কি ফল?
এটা আসলে আমিও বাগানের ভেতরে ঢুকলাম, আপনি সহ ঘুরতেছি, ঘোরার পরেই দেখেছি এই যে ফলগুলো একবারে মেচুর হয়ে গেছে। কয়েকদিন আগে আসছিলাম যে একটু ছোট ছোট সাইজ ছিল, এখন বড় হয়ে গেছে। এটা ব্যতিক্রম একটা ফল, এটার নাম হলো বিলাতি গাব। আমরা যে দেশি গাবগুলো খাই এটার থেকে কিন্তু এটা আলাদা, এটা হলো বিলাতি গাব। এই যে দেখুন এবারে যে তাপমাত্রা, এই তাপমাত্রায় যে এই ফল টিকে আছে, এটাই কিন্তু আমাদের বড় পাওয়া।
বিলাতি গাব। এই গাছটার বয়স কতদিন হয়েছে ভাই?
গাছটার বয়স এখন হবে চার বছরের মতো হয়ে যাবে।
চার বছর।
সুন্দর একটি গাছ এবং অনেকগুলো ফল আসছে।
আচ্ছা, এই ভ্যারাইটিটা আসলে কিভাবে পাইলেন আপনি?
এটা আমরা যেহেতু নার্সারি মাতৃ গাছ সংগ্রহ করি, মাতৃকলম সংগ্রহ করি, এই সংগ্রহ করতে করতে এটাও আমি সংগ্রহ করেছিলাম। আর সংগ্রহ করার পরে যখন গাছ রোপণ করছি, রোপণ করার কিছুদিনের মধ্যেই কিন্তু ফল চলে আসছে। আর আমরা গত বছরও এটার ফল অনেকগুলো খেয়েছি, অনেক ফল ছিল, এবারও অনেক হয়েছে, চার বছরের মতো হয়ে যাচ্ছে।
গাছটার বয়স কতদিন ভাই? চার বছর। চার বছরের গাছ এটা।
হ্যাঁ,
আচ্ছা, রোপণ করার কতদিন পরে ফল পাইছিলেন?
রোপণ করার এক বছর পরে ফল আসা শুরু হয়ে গেছে। তবে আমরা একটু মেসুইট করে নিয়ে তারপর ফল নিয়েছি। ছোট্ট একটি গাছ, ছোট্ট গাছেই কিন্তু কলম লাগানো গাছ ছিল, তো এই কারণেই কিন্তু ফল চলে আসছে।
ভাই গাছটা রোপণ পদ্ধতি কি?
জেনারেলভাবে রোপণ করছি আমরা, যে অন্য অন্য গাছগুলো রোপণ করি খুব সার দিয়ে, সেটাতে না, এটাতে শুধু সাধারণভাবে জৈব সার দিয়েই আমরা এটা রোপণ করছিলাম।
জৈব সার।
এখন বর্তমানে গাছ ভর্তি ফল এবং ফলে ভরপুর, অনেকগুলো ফল পরেও গেছে। এই যে দেখতেছেন,
আচ্ছা, এটা তো চমৎকার। আসলে সব জায়গায় কিন্তু এই ফল পাওয়া যায় না। আচ্ছা ভাই, গাছটা রোপণ করছিলেন কিভাবে?
আমরা জৈব সার দিয়ে রোপণ করছিলাম। গর্ত করেছিলাম এক ফিট আর নিচে এক ফিট, দুই ফিট। নিচের যে ফিটটাতে ছিল সেখানে আমি জৈব সার ব্যবহার করছি, উপরের এক ফিট মাটি সহ। তারপরে গাছটা বসাই দিয়ে নিচের মাটিটা উপরে ছিল সেটা আমরা সুন্দরভাবে করে লাগাই দিয়ে একটু ঠেকনো দিয়ে দিয়েছিলাম। তার পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের সার দিয়েছি। যেহেতু আমাদের নার্সারি প্রজেক্ট আছে, এখানে কিন্তু আরও অন্য অন্য চারাও ছিল, আমাদের ব্যানানা ম্যাঙ্গো আমের চারা ছিল, সেই চারাগুলো তুলে বাদ দিয়ে দিছি, আমাদের অন্য প্রজেক্টে নিয়ে গেছি। আর তার জন্য এটা ফাঁকা করে দিয়েছি এইরকম ফল চলে আসার জন্য। এখন আলো বাতাস পাচ্ছে, ফলের কালারও চলে আসতেছে, আর সুমিষ্ট একটি ফল, আমার কাছে খুবই ভালো লাগে এই ফল।
এটা পানি কীরকম দিতে হয় ভাই এই গাছে?
এই বিলাতি গাব পানি পছন্দ করে, কারণ এটা চিরসবুজ একটা গাছ, সারা বছর এরকম পাতা সবুজ থাকবে এবং বড় বড় পাতা থাকে। গাছে গোড়ায় পানি দিতে হয়, খুব যে বেশি আহামরি সেটা না, খুব কম সেটাও না, অল্প পরিমাণ পানি দিয়ে গাছটাকে সুন্দর সুস্থ সবল করে নেওয়া যেতে পারে।
আচ্ছা, পাতাগুলা দেখতেছি আঁকা বাঁকা, আবার একটু ফুটা ফুটা, এটা হওয়ার কারণ কি?
এই ফুটো হওয়ার কারণটা হলো লেদা পোকার আক্রমণ। লেদা পোকা আক্রমণের কারণে ফুটো করে নিয়েছে এবং যখন এটা জ্বালা ছিল বা কচি ছিল তখনই কিন্তু এটা ফুটো করে নিয়েছে, এ কারণে কিন্তু পাতাটা বের হইতে পারেনি। আর যেটা ফুটো করে নেই, এই যে দেখুন আমি যদি দেখাই, এটা কিন্তু কত বড় হয়ে গেছে, সুস্থ সবল রোগমুক্ত পাতা।
আচ্ছা, এটা সুস্থ সবল। আচ্ছা, এইটাকে দমন করতে গেলে আমার কি করতে হবে?
এটাকে দমন করতে হলে আমাদের অনুমোদিত কোম্পানি কীটনাশক, যে কোনো একটা কীটনাশক ব্যবহার করলে হবে, যেটা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত।
আচ্ছা, এইটা স্প্রে করলেই ঠিক হয়ে যাবে।
স্প্রে করলে ঠিক হয়ে যাবে। এটা ঠিক হবে না, নতুন যে পাতাগুলো বের হবে সেই পাতাগুলো কিন্তু সুন্দর এবং সুস্থ সবল থাকবে।
এই ফলের সাইজ সর্বোচ্চ কত বড় হয়?
সর্বোচ্চ সাইজ আমি যদি দেখাই, এখানে একটা আছে, এই যে দেখুন এই সাইজ, এই যে আমি যদি হাতের এক মুঠি ধরে দেখাই, এই যে সর্বোচ্চ এই সাইজ হবে এবং থোকায় থোকায় ধরবে,
সর্বোচ্চ এই সাইজ হবে। আচ্ছা, এইটা এইটা কি ভাই ভিতরে মাংসের মতন আছে না বিচি আছে ভিতরে?
ভিতরে একটু বীজ থাকবে এবং খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যেহেতু সব ধরনের ফল খাই, আমরা সাধারণত যেটা জানি টক, মিষ্টি, তেতো, এগুলোর নাম জানি, কিন্তু কিছু কিছু ফল আছে একেবারেই স্বাদ ব্যতিক্রম। তার ভেতরে আমার বিলাতি গাবটা ব্যতিক্রম স্বাদ, পিনাট বাটার আছে, ক্যাডবেরি আছে, এগুলো আলাদা স্বাদ, এগুলোর কিন্তু নাম নেই।
আচ্ছা, এই যে গোড়ায় আমরা দেখতেছি যে মাটি সরে গেছে, এই গাছের আসলে পরিচর্যা কিভাবে করতে হয় ভাই?
গোড়ায় আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে দেখুন, আর আমাদের যে সার ব্যবস্থাপনা করেছিলাম, এই যে এটা শিকড়, আমরা কিন্তু এই যে একটু নিচে দেখা যাচ্ছে, এই যে দেখুন এই রিং করে আমরা সার দিয়েছিলাম যেন গাছটা ফিডার রুট দিয়ে সুন্দরভাবে খাদ্য নিতে পারে, ইনশাল্লাহ নিয়েছে।
আচ্ছা, রিং করে খুঁড়ছেন,
এবং এই যে নিচেও ফল। হ্যাঁ, পানি গাছের গোড়ায় দিতে হয়, একটু দুধ দিয়ে পানি দেই।
পানি কিভাবে দিতে হয়?
এবং গাছের আসলে একেবারে যে এখানেই সার দিতে হবে সেটা না, একটু দূরে সার দিতে হবে, তাহলে গাছের শিকড়গুলো, চিকন চিকন শিকড়গুলো আছে সেগুলো কিন্তু খাবে, তাহলে কিন্তু গাছটা দ্রুত সুস্থ সবল হবে।
আচ্ছা, এই যে একটা বিষয় দেখতেছি, এগুলি কি আপনারা গুটি কলম করছেন?
এগুলো গুটি কলম করেছিলাম
আচ্ছা, এই গুটি কলমের চারার প্রাইস কিরকম থাকে ভাই?
আমরা, গুটি কলম করে ট্রাই করছিলাম যে গুটি কলম সহজে হয় কিনা, তবে এটা গুটি কলমের থেকে গ্যাপটিং কলম হয়। এটা আমাদের ট্রায়াল, এটা আমাদের এই ডালগুলো কিন্তু এখন নষ্ট হয়ে যাবে, এটা হয়নি। এই গুটি কলম বা গ্যাপটিং কলমের যে চারাটাই আমাদের কাছে থাকুক না কেন, সেটার দাম কিন্তু সাধারণত গাছের সাইজ উচ্চতা অনুযায়ী দামটা থাকে।
আচ্ছা, তাহলে এই গাছটার বয়স কতদিন হচ্ছে?
গাছের বয়স আমাদের চার বছর প্লাস হয়ে গেছে।
চার বছর। আচ্ছা, এই গাছ সম্পর্কে যদি আরও কেউ জানতে চায় সেক্ষেত্রে আমরা তো আপনার নাম্বার দিয়ে দিব, আপনার নাম্বারে যোগাযোগ করে এই গাছের সার্বিক বিষয়ে জানতে পারবে। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন আরেকবার।
আমাদের নার্সারির নাম হলো এয়ার মামুন নার্সারি। আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এয়ার মামুন নার্সারি। কেউ যদি এই গাছ সম্পর্কে বিস্তারিত জানতে চায় এবং রোপণ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারে।
আচ্ছা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন মামুন ভাইয়ের কাছ থেকে এই যে বিলাতি গাছ গাব সম্পর্কে। এই গাছ সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে জেনে বুঝে চারা ক্রয় করতে পারবেন। পাশাপাশি কেউ যদি মনে করেন যে আমি একটা গাবের চারা রোপণ করব, আমার বাড়িতে রোপণ করার পরে একটু ফল দেখব ফলটা কীরকম হয়, সেক্ষেত্রে ওনাদের সঙ্গে যোগাযোগ করলে চারা ক্রয় করতে পারবেন। পাশাপাশি পরামর্শ সহকারে গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের পরামর্শ নিতে পারবেন। এরকম নতুন নতুন ফলের গাছ যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। নিয়মিত আমরা নতুন নতুন ফল দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।